হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সব আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি। তো আজকে আমাদের আটি বেরোবে, সেদিনকে দেখাচ্ছিলাম যে আমাদের আটি আনছে। তো আজকে আটি এনে একদম থুয়ে দিছে, বোঝা দিছে, এখন আবার আটি বেরোতে হবে। তো আজকে আমি, আব্বু আর সাথে আমার এক দাদা আর আম্মু, আমরা তিন চারজন মিলে আটিগুলো বেরোবো। তো দেখছেন যে বুবু আবার পানি নিয়ে যাচ্ছে আব্বুর জন্য, কারণ এখন প্রচণ্ড রোদ পড়ছে। তো হালকা এখন শীত পড়েছে আমাদের এখান দিয়ে, সবাই মানে শীতে আর কেউ পাকার আর নামে না সেরকম। তো এই দেখছেন দাদা এখানে বসে আছে। তো একই এই আমাদের সাথে ধান বেরোবে। দেখছেন আব্বু আম্মু লেগে পড়েছে কাজে। তো তারা আটি বেরোন শুরু দিছে। এখন আবার আমি যাব, আবার দাদাও আসবে। মানে আমাদের আটি কাটা হয়েছে সবার আগে, সবার আগেই কাটা হয়েছিল। আর দেখছেন সবাই এবার বেরোন আর শুরু দিছে, এখন আমাদের আবার শুরু দিচ্ছে এখন। তো কাজের জন্য আর কিছু করতে পারছি না ভিডিও। তো দেখছেন এখন আবার যেতে হবে পানি নিয়ে, মেশিনে পানি একদম ফুরিয়ে গেছে, এখন আবার পানি দিতে হবে। তো আমাদের ধানও বেরোচ্ছে না, সাথে ফাউসও ফালাবে। তো তার কারণে লোকজন এসেছে, লোকজন বলতে একজন লোক এসে আছে আর দু একজন পোলাপান, যাই হোক ওরা ধান আগে ফোন দিয়েছিল সানি যে আমাদের এক বুবুর ভাই সে মারা গেছে, তার কারণে আবার এখন আমাদের চলে যেতে হবে। তো সে আম্মু আব্বু চলে গেছে, আব্বু মাচালে আছে, আব্বু আম্মু চলে গেছে, তো রান্না করছে। তো আজকের মতো এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, কারণ আর ভিডিও করতে পারবো না এখন।